কোনো ম্যাচ না জিতেই সেমিফাইনালে উঠল বাংলাদেশ। ভারত বাংলাদেশের চিরশত্রু, আর সেই ভারতই বাংলাদেশকে সেমিতে তুলল। তো দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভুটানে অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বে কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে হারার পরে দ্বিতীয় ম্যাচে মালদ্বীপের সাথে এক এক গোল ড্র করে বাংলাদেশ। তবুও সেমিফাইনাল খেলার সুযোগ ছিল বাংলাদেশের সামনে, সেটাও আবার নির্ভর করেছিল ভারত মালদ্বীপের ম্যাচের উপর। ভারত যদি মালদ্বীপকে দুই শূন্য ব্যবধানে হারাতে পারে তাহলে কনফার্ম সেমিতে যাবে বাংলাদেশ। তবে ভারত যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠল। মালদ্বীপকে তিন শূন্য গোলে হারিয়ে তারা সেমিফাইনালে নিশ্চিত করলো, সাথে বাংলাদেশকেও সাথে করে নিয়ে গেল সেমিতে। চিরশত্রু থেকে হয়ে গেল বন্ধু। শেষ পর্যন্ত ভারতের কারণে সেমিতে উঠলো বাংলাদেশ। সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ কোন দল তা আজ জানা যাবে। তো দর্শক, ভারতের জন্য সেমিতে গেল বাংলাদেশ। বাংলাদেশ কি পারবে ট্রফি নিয়ে দেশে ফিরতে?